আসসালামু আলাইকুম, আদাব। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ এক্সেলের টিপস নিয়ে আলোচনা করব। আপনারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমরা যদি এক্সেলের মধ্যে সিরিয়াল বাই সিরিয়াল সংখ্যাগুলো নিয়ে আসতে চাই, যেমন আমি 1 থেকে 10 পর্যন্ত একটা সিরিয়াল করব। আমরা কি করি, এখানে 1 লিখি, নিচের সেলে আমরা 2 লিখি, এরপরে কি করি আমরা 2টাকে এরকম করে সিলেক্ট করে এরপরে এখান থেকে আমরা টান মারি 10 পর্যন্ত, এই ঠিক আছে না? আচ্ছা, যদি আপনাদের বলা হয় যে আপনি একবারেই 1 থেকে 400 পর্যন্ত করবেন, তাহলে আপনি 1 লিখে নিচে 2 লিখলেন, এরপরে দুইটাকে সিলেক্ট করে আপনি টান মারতেছেন কতক্ষণ পর্যন্ত আপনার 400 আসে। দেখেন আমার কিন্তু সময় লাগতেছে, অনেক সময় লাগতেছে। এই যে দেখেন 400 আসে, এরকম করে কম বেশি হয়ে যায়। এই দেখেন 400 পর্যন্ত আসছে। তো এই কাজটা আমরা খুব দ্রুত করতে পারবো, খুব দ্রুত। দেখেন কিভাবে করব। প্রথমে 1 আমরা লিখব, লেখার পরে আপনার আর কোনো কিছু লেখার প্রয়োজন নাই। আপনি কি করবেন, 1 লেখার পরে আপনার মাউসের পয়েন্টার একটু বাইরে ঘরে ক্লিক করবেন, একটা যে কোনো একটা সেলে ক্লিক করবেন। করার পরে আবার এই ঘরেই ক্লিক করবেন। করার পর আপনি কি করবেন, একবারে হোম ট্যাব থেকে একবারে শেষের এডিটিং গ্রুপ, এই যে দেখেন একবারে এডিটিং গ্রুপ, এখানে দেখেন আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে এডিটিং গ্রুপ, এডিটিং গ্রুপের উপরে দেখেন ফিল নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে নিচে আপনার দেখেন সিরিজ নামে একটা অপশন আছে, এই সিরিজে ক্লিক করবেন। করার পরে এখন এইখানে আপনি যে সিরিয়াল করতে চাচ্ছেন 1 থেকে 400 পর্যন্ত, তো ওই সিরিয়াল আপনি কি র আকারে করবেন নাকি কলাম আকারে করবেন? তো আমি চাচ্ছি কলাম আকারেই করব, সেহেতু আমি কলামে ক্লিক করব। এরপরে আপনার স্টেপ ভ্যালু কত থেকে শুরু হবে, আমার স্টেপ ভ্যালু 1 থেকে শুরু হবে এবং শেষ কত দূর পর্যন্ত হবে, আমি দিলাম 400, আমি এখানে 400 প্রেস করলাম। এরপরে কি করব, ওকে। দেখেন খুব দ্রুত একবারে 400 পর্যন্ত চলে আসছে। দেখেন এখানে কোনো কম বেশি হবে না, দেখেন 400 পর্যন্ত চলে আসছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি বেশি করে আপনারা কি করবেন একটু লাইক দিবেন।